কি যথেষ্ট ছিল না? রোজাটা কি যথেষ্ট ছিল না? হজটা কি যথেষ্ট ছিল না? যদি থাকতো তো আল্লাহ পাক এখানে আবার ওই কথার মধ্যে ভাঁজের মধ্যে বলছেন ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম, তোমাদের আত্মশুদ্ধির জন্য মিন খায়র, ভালো কাজ করো, উত্তম কাজ।
মুআজ্জাজ সামিঈন ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد: فأعوذ بالله من الشيطان الرجيم، ببركة بسم الله الرحمن الرحيم. أقيموا الصلاة وآتوا الزكاة وما تقدموا لأنفسكم من خير تجدوه عند الله إن الله بما تعملون بصير. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين أن الحمد لله رب العالمين. সমস্ত তারিফ ও প্রশংসা সে বিশ্ব নিয়ন্তা মহান করুণাময় রব্বুল আলামিনের নিমিত্তে, অতঃপর শত সহস্র কোটি কোটি ধারাবাহিক দুরুদ ও সালাম বর্ষিত হোক মরুর দুলাল মক্কার সর্দার মদিনার তাজদার গায়বের সংবাদদাতা ভবিষ্যৎ বক্তা আনিসুল গারিবিন সৈয়দুল মুরসালিন খাতামান নবিয়্যিন শফিউল মুজনবিন রহমতুল্লিল আলামিন আকা মাওলা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ লক্ষ কোটি কোটি ধারাবাহিক দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন।
সামাইন ইকরাম, খুতবাতে মাসনুনার পর সূরা বাকারা থেকে 110 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। 110 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো, যাকাত দাও। কথা শেষ। নামাজ কায়েম করো আর যাকাত দাও। এবার এর পরের আয়াতে যখন আমি দেখতে যাই, তো পরের আয়াতে বলা হয়েছে ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম। ওই আয়াতেই পরের কথা, পরের আয়াত নয়, 110 নম্বরেরই আয়াত, একটাই আয়াত। প্রথমে বললেন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো আর যাকাত দাও। তারপরেই বলছেন ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম, এবং তোমাদের আত্মশুদ্ধির জন্যে, তোমাদের আত্মশুদ্ধির জন্যে, আত্মকে পরিষ্কার করার জন্যে, মাগফিরাত চাওয়ার জন্যে, যে কোনো আল্লাহর কাছে ক্ষমা প্রাপ্ত হওয়ার জন্যে কি বলছেন? ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম, তোমার জান, তোমার আত্মাকে শুদ্ধ করার জন্যে কি করো? মিন খায়র, তোমরা ভালো কাজ করো, উত্তম কাজ করো। মুআজ্জাজ সামিঈন ইকরাম, কথা সেন্টেন্স গালা, শব্দ গালা বুঝিয়েন, আল্লাহর কথা, আমার কথা নয়। আমি ছোটখাটো মৌলবি, একটু হালকা হালকা বুঝছি, এবার চেষ্টা করছি যে আপনারাও যেন বুঝে নেন। আকিমুস সালাত, নামাজ, নামাজটা কি ভালো কাজ নয়? ভালো না খারাপ? ভালো। আকিমুস সালাত যে আল্লাহ পাক বললেন, নামাজটা ভালো উত্তম কাজ, যার নামাজ নাই তার কিচ্ছু নাই, এক কথায় শেষ। যার নামাজ নাই তার যাকাত নাই, যার নামাজ নাই তার রোজা নাই, যার নামাজ নাই তার হজ নাই, যার নামাজ নাই কোনো দান ও খায়রাত নাই। কিয়ামতের মাঠে যার নামাজ না থাকবে তার কিচ্ছু থাকবে না। যতই দান খায়রাত নেকি করুক, যতই মসজিদ তামির করুক, যতই মানুষের উপকার করুক, নামাজ নাই কিচ্ছু নাই। তো নামাজটা তো ভালো কাজ, উত্তম কাজ। আবার বলছেন নামাজের সাথে সাথে বললেন যাকাত দাও, যাকাতটাও ভালো কাজ, খারাপ কাজ নয়। সব থেকে উত্তম কাজ নামাজ, তারপরে যাকাত। তো আল্লাহ পাক ঘোষণা দিলেন আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, ওয়াতুজ যাকাত, তোমরা যাকাত দাও। এরপরে আবার কেন বলছেন এখানে ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম, মানে নামাজে আত্মপরিশুদ্ধ হলো না, যাকাতে তোমার আত্মা পরিষ্কার হলো না,
বরঞ্চ আবার বলছে মা তুকাদ্দিমুলি আনফুসিকুম, তোমার আত্মাকে পরিষ্কার করার জন্য, আত্মার পরিশুদ্ধ করার জন্য তোমরা কি করো? মিন খায়ের, ভালো কাজ করো। এবার যদি ভালো কাজ করি তো কি হবে? যদি তোমরা ভালো কাজ করো, মিন খায়ের তাজিদুহু ইনদাল্লাহ, ভাবিও না তুমি এর ফল পাবে না, কিয়ামতের মাঠে হাসরের ময়দানে ওই ভালো কাজের প্রতিফল আল্লাহ পাক তোমাকে দান করবেন। কর সুবহানাল্লাহ। এবার ভালো কাজ বলতে এখানে তো কোনো হুকুম দেয়নি, কি কি ভালো কাজ করব? মদ খাবো ভালো কাজ? মদ খাওয়া ভালো কাজ? অনেক নামাজি মুসলমান খায়। জুয়া খেলা ভালো কাজ? মুসলমানেরাই খেলে। তারপরে সুদ দেওয়া, এটাও ভালো কাজ নাকি? তারপরে জেনা করা, বিয়ের বাড়িতে ঢোল বাজনা তাসা গান গাওয়া, তারপরে বাইর থেকে হায়ার করে ওই মেয়ে ছেলে নিয়ে এসে ডান্স করা, আর প্রত্যেক নিজের নিজের বাড়িওয়ালিকে বলবে যাও দেখে আসো, রাত্রে ডান্স হচ্ছে মাঠের মধ্যে, যাও দেখে আসো। এগুলা সব ভালো কাজ, নেকির কাজ, উত্তম কাজ না? এবার বাড়িতে কোরআন তেলাওয়াত করা ভালো কাজ, তারপরে মানুষের উপর দান খয়রাত করা ভালো কাজ, বাড়িতে নবী ও আল্লাহ, আল্লাহর রাসূলের হাদিস ও কোরআনের জিক্র আজকার করা ভালো কাজ, তারপরে ফাতিহা, মিলাদ, মাহফিল, জালসা, জুলুস এসব করা ভালো কাজ। এগুলা সব ভালো কাজ। আর আগে যেগুলা বললাম সব খারাপ কাজ, শয়তানি কাজ। আল্লাহ সুদকে হারাম করেছেন, শয়তান সুদকে হালাল করেছে, আর ব্যবসা হালাল করেছেন। একই জিনিস, সুদ খাটাবেন 10 টাকা খাটাবেন 20 টাকা পাবেন, ব্যবসা করবেন 10 টাকা খাটাবেন 20 টাকা পাবেন, কিন্তু ব্যবসা আল্লাহ দিয়েছেন। কে দিয়েছেন? আল্লাহ। সুদ কে দিয়েছে? শয়তান। তো মুআজ্জাজ সামিঈন ইকরাম, এবার কথা হলো যে আকিমুস সালাত, আল্লাহ এখানে বললেন নামাজ প্রতিষ্ঠিত করো আর যাকাত দাও এবং উত্তম কাজগুলো করো, ভালো কাজগুলো করো, যেই কাজের প্রতিফল স্বরূপ আল্লাহ বলছেন আমি তোমাকে কিয়ামতের দিন দেব। আপনি মিলাদ করবেন বাড়িতে, অনেকে বেদাত বলবে, শিরিক বলবে, কিন্তু মিলাদে কাজ কি হয়? গান বাজনা হয়, রান্ডিদেরকে নাচ করানো হয়,
না একটা মাইক টাঙিয়ে একটা জালসা, যেটা জালসা বলছেন, জালসা জায়েজ আছে করা, ওটা জায়েজ বলছেন, জালসা করা জায়েজ। আবার বাড়িতে যদি সেই জালসাকে মিনি জালসা করা হয়, মিলাদের নাম দিয়েও করা হয়, তাহলে ওটা বিদাত হয়ে গেল, ওটা শিরিক হয়ে গেল। একটা জিনিস মনে করবেন, একটা হচ্ছে শরীয়ত আর একটা হচ্ছে মহব্বত। শরীয়ত থাক মানে আকল, বুদ্ধি, আর মহব্বত হচ্ছে দিল, অন্তর। মহব্বত হচ্ছে অন্তর, দিল, আর শরীয়ত হচ্ছে আকল। আকল বলছে করো, মহব্বত বলছে করিও না তো করিও না। এর মানে আপনাকে বলি, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সোনা চাঁদির আংটি পরতেন, সমস্ত সাহাবা ইকরামরা পরতেন, কেউ বাকি ছিল না। আমার নবী খুলে ফেলে দিলেন, হারাম হয়ে গেল, খুলে ফেলে দিলেন, সমস্ত সাহাবা ইকরামরাও খুলে ফেলে দিলেন, কারণ শরীয়তে হারাম হয়ে গেছে। নবী ফেলে দিলেন, সবাই ফেলে দিলেন। কিন্তু শরীয়ত বলছে যে ওই সোনা চাঁদিটা তুলে নিয়ে গিয়ে তুমি তোমার স্ত্রীকে দাও, তোমার মেয়েকে দাও, তোমার কন্যাকে দাও। কিন্তু সাহাবা ইকরামরা কেউ তুললেন না। এক সাহাবী জানলেন না, উনি জানতেন না যে হারাম হয়ে গেছে আংটি পরা, সোনার আংটি পরা, সোনার অলঙ্কার পরা হারাম হয়ে গেছে। উনি পড়ে চলে আসছেন মাহফিলের মধ্যে, এসে উনি লক্ষ্য করেছেন হাতের দিকে, আমার নবী মুস্তাফার হাতে আংটি নাই। সাহাবা ইকরামদের দিকে লক্ষ্য করেছে, কারো হাতে আংটি নাই। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই সাহাবী বুঝতে পারলেন যে শরীয়তে হারাম হয়েছে, সব আংটি খোলা মাত্রই ফেলে দিলেন। আল্লাহর নবী ঘোষণা দিলেন, আংটি খুলে ফেলে দাও, আংটি খুলে ফেলে দিলেন। এবার সাহাবা ইকরামরা বলছে, এক কাজ করো বাবা, তুমি আংটিটা ফেললে কেন, সোনার আংটি তুমি তোমার বাড়িতে গিয়ে দিয়ে দেবে। বলে না, আমার মাহবুব যখন বলেছেন, আমার মাহবুব যখন বলেছেন হারা ফেলে দিয়েছেন, সেই জিনিস আমি আর নেব না। কারণ সুবহানাল্লাহ, আকল বলছে নিয়ে নাও। যদি আকল, যদি বুদ্ধি আর মহব্বতের মধ্যে পার্থক্য দেখতে চান, তাহলে আমারও দুটো হাত আছে, আমার আব্বারও দুটো হাত আছে, আমারও দুটো চোখ আছে, আমার আব্বারও দুটো চোখ আছে, আমি যেমন আমার আব্বাও তেমন। মিসলিয়াত यानी বরাবর, সমান সমান। আমার বাপও মানুষ, আমিও মানুষ, এর মধ্যে কি আছে? সমান। কুলানা বাশারুম মিসলুকুম, আমি যেমন আমার নবীও তেমন। এটা হচ্ছে আকল। আমারও দুটো হাত আছে, নবীরও দুটো হাত আছে, আমারও দুটো চোখ আছে, নবীরও দুটো চোখ আছে। এগুলা হচ্ছে আকল, শরীয়ত।
শরীয়ত মানে আছে সত্যি, কিন্তু মহাব্বত বলছে কি না, ও দুটো হাত থাকলে কি ওটা আমার বাপ, উনি আমার আব্বা, ওনাকে আমাকে সম্মান করতে হবে। মহাব্বত বলছে, কিসে বলছে? মহাব্বত বলছে। মহাব্বত বলছে নবী আমার মতন হলেও কিন্তু আমি নবীর মতো নয়, কারণ নবী নবীর জায়গায় আছে, নবী পাক, নবী পবিত্র, নবী হচ্ছে মাসুম, আর আমরা হচ্ছি গুনেগার, খাতাকার, শিয়াকার, পাপি তাপি বান্দা। তাহলে নবীর সমান কি করে হতে পারে? মহাব্বত বলছে এটা। হযরতে আলী তিনার গদি মুবারক, গদিতে ঘুমিয়ে গেলেন আমার নবী মুস্তাফা। আজানের সময় হয়ে গেল, নামাজের সময় হয়ে গেল। শরীয়ত বলছে উঠিয়ে দাও, নামাজ পড়তে হবে, নামাজ ফরজে আইন, ফরজ পড়তে হবে নামাজ। হযরতে আলীর আকল বলছে উঠিয়ে দাও নবীকে, কিন্তু মহাব্বত বলছে না, ঘুমাতে দাও। কারণ সুবহানাল্লাহ। আকল বলছে উঠিয়ে দাও নবীকে, শরীয়ত বলছে উঠিয়ে দাও নবীকে, নামাজের সময় শেষ হতে যাচ্ছে। কিন্তু হযরত আলীর মহব্বত বলছে কি না, নবীকে ঘুমাতে দাও, নবীকে আরাম করতে দাও। তাহলে মহব্বতের প্রতিফল কি পেলেন হযরত আলী? নবী আমার উঠলেন, আলী উঠাওনি কেন? হুজুর বেয়াদবি হয়ে যাবে। কারণ আলী জানতেন, হযরত আলী জানতেন पूरी दुनिया चाहती है कि खुदा राजी हो जाए, लेकिन खुदा चाहता है कि मोहम्मद राजी हो जाए सल्लल्लाहु अलैहि वसल्लम। কারণ আমার নবীর তৌহিন, আমার নবীকে নারাজ করে যদি কোনো ইবাদত করা যায়, কোনো বান্দেগি করা যায়, কোনো উপাসনা করা যায়, সেই ইবাদত, সেই বান্দেগি, সেই উপাসনা একটাও কবুল হবে না। আপনি দেখান তো নবীর নাম কোথা থেকে বাদ দিবেন? দুনিয়ায় পয়দা হলেন, জন্ম নিলেন, ইমাম সাহেব আজান দিচ্ছেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। নামতে নামতে দুনিয়াতে জন্ম নিতে নিতেই নবীর নাম শুনতে পেলেন। তারপরেই কথা বলতে শিখলেন। আমাদের দেশে তো এইসব প্রথা নাই যে বাচ্চা কথা বলতে শিখেছে তো ইমাম সাহেবকে ডেকে, কারণ খরচা লেগে যাবে, 100 টাকা লেগে যাবে, 200 টাকা লেগে যাবে, ইমাম সাহেবকে ডেকে বাচ্চার জবান ফুটেছে, আম্মা আম্মা আব্বা আব্বা শব্দ বের হচ্ছে, তো ইমাম সাহেবকে ডেকে কলমা শরীফটা পড়িয়ে দিয়ে। আমাদের এই এলাকাতে নাই, কিন্তু বাইরের দেশে সব জায়গাতে আছে। যখনই বাচ্চার জবান ফুটবে, ইমাম, মুহাদ্দিস, পীর, মুহাক্কিক যারা থাকবেন, বুজুর্গ, শেখ, তিনারাকে ডেকে বলবেন কে কলমা পড়িয়ে দেন। যখনই আপনি কলমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি নামাজ পড়বেন, নামাজের মধ্যে ইয়া আইয়ুহান নবী, আত্তাহিয়াতের মধ্যে আপনাকে নবীকে সালাম করতে হবে। যেখানে যাবেন সেখানেই নবী পাবেন। দুনিয়া শেষ করে যখন কবরের কাল কোঠরিতে যাবেন, সেখানেও নবীর নাম থাকবে। কে বলো এই মানুষটা ব্যাপারে তুমি কি বলতে? কটা প্রশ্ন করবে? তিনটা প্রশ্ন করবে কবরে। সেখানেও নবীকে বাদ দেওয়া হবে না, সেখানেও নবীর নাম থাকবে।
মেন পয়েন্ট হচ্ছে, যদি এদের অন্তর থেকে নবীর ভালোবাসাটাকে সরিয়ে দেওয়া যায়, নবীর ভালোবাসা, নবীর মহাব্বতটাকে বের করে দেওয়া যায়, তাহলে এদেরকে যুদ্ধে পরাজিত করা যেতে পারে। কাদেরকে? এই কওমে মুসলিমদেরকে। আপনার অন্তরে যদি নবীর মহব্বত না থাকতো, বদরের যুদ্ধে আপনি জিততে পারতেন না, উহুদের ময়দান জিততে পারতেন না। নবীর মহব্বত যদি সাহাবা ইকরামদের অন্তরে না থাকতো, তাহলে আজ এই দ্বীন ইসলাম পুরো ওয়ার্ল্ডের মধ্যে ছড়িয়ে পড়তো না। আজ আকল আর মিসলিয়ত, আকল বলছে থুতু, কিন্তু মহব্বত বলছে থুতু মুবারক। কোন সুবহানাল্লাহ। আকল বলছে নাখুন, শরীয়ত বলছে নবীর নাখুন, কিন্তু মোহাব্বত বলছে নাখুন মুবারক। শরীয়ত বলছে চুল, কিন্তু মোহাব্বত বলছে চুল মুবারক, উত্তম চুল। এই রকম চুল জাহানে দেখাও, এই রকম নাখুন কারো জাহানে দেখাও। আজ তোমরা মৌলবী নবীকে তোমরা আজ গুনেগার পর্যন্ত সাবিত করেছো যে নবীর গুনেগার ছিল, নবী পথভ্রষ্ট ছিল, মাআজবিল্লাহ, নাউজুবিল্লাহ। নবীর কথা বলছো, নবীর মা বাপকে তোমরা জাহান্নামী করে দিয়েছো যে নবীর মা বাপ জাহান্নামী। যেহেতু আল্লাহ পাক কোরআনের মধ্যে ঘোষণা দিচ্ছেন, লা উকসিমু বিহাযাল বালাদ, হে নবী যেই শহরের মধ্যে তুমি চলাফেরা করেছো সেই শহরের কসম করে বলছি, হে নবী তুমি যার গর্ভধান দিয়ে তুমি জন্ম নিয়েছে সেই গর্ভর কসম করে বলছি, সেই জন্মদাতা সেই জন্মদায়িনী মার কসম করে বলছি যে মানুষ ক্লেশের মধ্যে পয়দা হয়েছে। কার কসম খাইজি? আমরা কসম খেতাম, কসম করে বলছি, হ্যাঁ তোর কসম মানা চলবে না, মার কি রাখা তাইলে বিশ্বাস করব। কেন মার কি রাখাবে? কারণ মা হচ্ছে একটা বিশ্বস্ত, একটা মাহবুবিয়াত। মা মারা গেলে দুনিয়া অন্ধকার হয়ে যাবে। আমরা ছোটবেলায় কি বলতাম, মার কি রাখা তাহলে বিশ্বাস করব। তার মানে মার মর্যাদা, মান সম্মান সব থেকে বেশি, মার মহব্বতটা প্রত্যেকটা বাচ্চার বেশি। আল্লাহ পাক কসম করে বলছেন, লা উকসিমু বিহাযাল বালাদ, হে নবী আপনার ওই শহরের কসম করে বলছি। কোন শহরের? যেই শহরে নবী চলাফেরা করেছেন, যেই শহরে নবী চলাফেরা করেছেন, ঘোরাঘুরি করেছেন, মক্কা নগরীর কসম করে আল্লাহ পাক বলেছেন। তারপর আল্লাহ পাক বলছেন, যেই গর্ভে থেকে, যেই মার পেট থেকে, यानी আদম আলাইহিস সালাম থেকে নিয়ে যত উরুসের মধ্যে তুমি এসেছো নবী, সমস্ত তোমার পিতার কসম করে বলছি। তার মানে এত সম্মানিত হয়ে গেল সেই শহর যে শহরে নবী জন্মগ্রহণ করেছেন, এত সম্মানিত হয়ে গেল সেই উরুস গালা যেই উরুসে, यानी যেই উরুতে সাথে সাথে যার মানে আদম আলাইহিস সালাম, তারপরে শীষ আলাইহিস সালাম, তারপরে অমুক, এইভাবে যার পিঠে পিঠে আমার নবী এসেছেন, সমস্ত ওয়ালিদ ওয়ালাদার কসম করে বলছেন আল্লাহ পাক।
তার মানে ভাবতে হবে আমার নবী যে রাস্তা দিয়ে আরশে আলামে আরওয়া থেকে দুনিয়া পর্যন্ত এসেছেন, যার যার পিঠে এসেছেন, যার যার উরুতে এসেছেন, যার গর্ভতে এসেছেন, যেই শহরে এসেছেন, সব হচ্ছে পবিত্র। কোন সুবহানাল্লাহ। কেমন মৌলবি তুমি জাহান্নামী সাব্যস্ত করেছো নবীর মা বাপকে, নবীকেও গুনাহগার পথভ্রষ্ট মানে করেছো, তুমি সাব্যস্ত করেছো। তোমার লজ্জা নাই, তোমার শরম নাই, তোমার হায়া নাই। যেই নবীর ওসিলায় আল্লাহ পাক, যেই নবীর আল্লাহর হুকুম, আল্লাহর ক্ষমতা সব আমার নবীকে দিয়ে দিয়েছেন। যদি সূর্য মনে করতো আমি উঠবো না, তো উঠতো না, কারণ সূর্য বলতো আল্লাহর হুকুমে আমি ডুবেছি, আপনার হুকুমে কেন আমি উঠবো? চাঁদ বলতো যে আমি আল্লাহর হুকুমে আব ও তাব আমি রোশনি দিচ্ছি, আপনার হুকুমে আমি কেন দ্বিখণ্ডিত হব? কিন্তু আমার নবীকে সেই রকম মর্যাদা, সেই রকম মান, সেই রকম সম্মান প্রদান করেছেন, হাউজে কাউসার দান করেছেন, পুরো দুনিয়ার জমিন ও আসমানের চাবি আমার নবীকে দান করেছেন। মুআজ্জাজ সামাইন ইকরাম, কারণ হযরতে জুনাইদ বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি হজ করতে গেলেন এক সময়, সেখানে দেখলেন যে ইবলিস কি করছে, তাওয়াফ করছে। ইবলিস তাওয়াফ করছে কার? কাবা শরীফে। একটা কথা বলি, সেজদা কার জন্য হয়? আল্লাহর জন্য। আমরা করি কাকে? কাকে করি? কোন দিকে মুখ করে করি? অনুসরণ কার করি? কাবা শরীফের। অনুসরণ কাবা শরীফের। সবারই যখন সেজদা করবেন কাবা শরীফের, তো কাবা শরীফকে সেজদা করা জায়েজ না না জায়েজ? হারাম আছে। এক আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা যাবে না। আদম আলাইহিস সালামকে যখন তৈরি করলেন, আল্লাহ পাক বললেন ওয়াসজুদ, সব ফেরেশতা ফাসাজুদ, সব ফেরেশতা সেজদায় পড়ে গেল, ইল্লা ইবলিস, ইবলিস পড়লো না। কেন? ইবলিস শরীয়ত দেখলো, আকল দেখলো, বুদ্ধি খাটালো যে আমি আদমকে কেন সেজদা করব, কারণ আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা যাবে না, তাহলে আমি আদমকে কেন সেজদা করব? কিন্তু আসলে দিক যেমন আমরা আজ সেজদা করছি কাবাকে কিবলা করে, ইয়ানি কাবার দিককে অনুসরণ করে আল্লাহকে সেজদা করছি, সেই দিনও সেই সেজদাটা ছিল তেমনই, ইয়ানি কাবলা, ইয়ানি আদম আলাইহিস সালামকে কিবলা করে আল্লাহকে সেজদা করা হতো। কোন সুবহানাল্লাহ। সে আকল খাটিয়েছে, সে শরীয়ত খাটিয়েছে। দেখাও কোরআনে আছে কি?
দেখাও হাদিস আছে কিনা। হাট, এগুলা নাই হাদিসে, বিদাত, মিলাদ করা বিদাত, অমুক করা বিদাত, এগুলা হাদিসে নাই, এগুলা কোরআনে নাই, এগুলা অমুকে নাই। তাহলে অমুকে নাই তো এখানে নামাজটা কি যথেষ্ট ছিল না? রোজাটা কি যথেষ্ট ছিল না? হজটা কি যথেষ্ট ছিল না? যদি থাকতো তো আল্লাহ পাক এখানে আবার ওই কথার মধ্যে ভাঁজের মধ্যে বলছেন ওয়ামা তুকাদ্দিমু লিআনফুসিকুম, তোমাদের আত্মশুদ্ধির জন্য মিন খায়র, ভালো কাজ করো, উত্তম কাজ করো। এবার আমরাকে খুঁজতে হবে উত্তম কাজ কোন গলা, ভালো কাজ কোন গালা, কি কি ভালো কাজ, কি কি উত্তম কাজ যেটা আল্লাহ খুশি হয়ে যাবেন। কর সুবহানাল্লাহ। না ওগুলা হাদিসে কোরআনে খুঁজতে হবে। কাউকে দান করতে গেলে আমাকে হাদিসে খুঁজতে হবে যে অমুক মানুষটাকে দান করা যাবে কিনা, অমুককে কাউকে উপকার, কারো মানুষের উপকার করতে গেলে এটা হাদিসে খুঁজতে হবে যে দেখি এই উপকার জায়েজ আছে না নাই। কোনো গরিব মিসকিনকে খানা খাওয়াতে গেলে এটাও হাদিসে দেখতে হবে যে তাকে খানা খাওয়া জায়েজ হবে না হবে না। সব হাদিসের মধ্যেই দেখতে হবে, কোরআনের মধ্যেই দেখতে হবে। শয়তানকে বলল হযরত জুনায়েদ, আরে ইবলিস তুই ইহা কেসে, তুমি এখানে কেন, তুমি কাবার তওয়াফ করছো? বলে জুনায়েদ তুমি কি মনে করেছো আমি আল্লাহকে ভুলে গেছি? আরে কোটি কোটি সেজদা করেছি, অগণিত সেজদা করেছি, সেই আল্লাহকে এই মাথা যাকে সেজদা করার অভ্যাস আজ সে ভুলবে কেমনে? কিয়ামত পর্যন্ত আমি আল্লাহকে সেজদা করেই যাব, আর প্রত্যেক বছর আমি হজ করেই যাব। বলে শয়তান ইবলিস, তাহলে আদমকে একটা সেজদা করলে তো তুমি নেককার পরহেজগার মুত্তাকি হয়ে যেতে, তোমাকে তোমার গলায় তো এরকম লানতের ত্বক পড়তো না। তখন ইবলিস বলছে, জুনায়েদ তুমি তোমার খুদাকে বলো যে আমাকে ক্ষমা করে দিতে, আমাকে ক্ষমা করে দিতে বলো। তখন আল্লাহ ইলাহিয়তের মাধ্যমে, কারণ যারা আল্লাহ বলা হয়, যারা আল্লাহর নিকটবর্তী অর্জন করে, আল্লাহ তাদেরকে স্বপ্নের মাধ্যমে অনেক কিছু জানিয়ে দেন। কোন সুবহানাল্লাহ। আর তাদেরকে আমরা আল্লাহ ওয়ালা বলি, আল্লাহর ওলি বলি, আল্লাহ বহুত কিছু তাদেরকে জানিয়ে দেন। তো মুআজ্জাজ সামিন ইকরাম, হযরত জুনায়েদকে আলিয়তের মাধ্যমে আল্লাহ পাক বলছেন, জুনায়েদ তাকে বলো যে এখনো আদম আলাইহিস সালামকে গিয়ে সেজদা করো, আমি তোমাকে সব তোমার গুনাহ খাতা মাফ করে দেব। তো মুআজ্জাজ সামিন ইকরাম, তখন সে বলল কে, শয়তান বলল কে জুনায়েদ, একমাত্র আল্লাহ ব্যতীত তো কোনো মাখলুককে সেজদা করা হারাম আছে, এটা তো শরিয়ত, এটা তো আমি আকল, আমি বুদ্ধি খাটিয়েছি, তো আমি তো কোনো ভুল করিনি। তখন আল্লাহ পাক বললেন কে হে জুনায়েদ, ওই ইবলিসকে বলো তুমি যে আকল খাটিয়েছো, যেই বুদ্ধি খাটিয়েছো, সে আকল না খাটিয়ে, সেই বুদ্ধি না খাটিয়ে একটু মোহাব্বতটাও তো খাটিয়ে দিতে, যে আমাকে তো ওই আল্লাহ পাকই বলেছেন, যিনি হারাম করেছেন তিনি তো হালাল করাচ্ছেন।
যিনি হারাম করেছেন তিনি তো আমাকে হুকুম দিচ্ছেন, একটু তোমার অন্তরে যদি আমার মহাব্বত থাকতো, আমার ভালোবাসা থাকতো, তো আমার নামে, যেমন হযরতে উমরে ফারুক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জান ব্যতীত আমার মা বাপ, আমার মাল ধন দৌলত সব কিছু আপনার উপরে কুরবান করে দেব। এটা আপনি সুবহানাল্লাহ বলেন। আমার নবী বললেন, উমার তুমি ভুল বললে, উমার তুমি ভুল বললে। বলে কেন ইয়া রাসূলুল্লাহ? বলে জান ব্যতীত নয়, তোমার মূল্যবান জীবনটাকেও যদি আমার রাস্তায় কুরবান না করতে পারো, তোমার সমস্ত ইবাদত বান্দেগি সব তোমার নিশ্চয় বেকার হয়ে যাবে। তাহলে প্রিয় ভাইরা আমার, সেই নবীকে কিরূপ ভালোবাসতে হবে এই কোরআনের মধ্যে আল্লাহ পাক বহু জায়গায় বলেছেন। কুল, আল্লাহ তো আর নিজেও বলতে পারতেন, হে মানুষেরা তোমরা নবীকে ভালোবাসো, কিন্তু নবীকে দিয়েই বলাচ্ছেন, কুল, হে নবী আপনি বলুন এদেরকে, কাদেরকে? এই সব বান্দাদেরকে, আপনার গুনাহগার উম্মতিদেরকে বলুন। কি বলবেন? আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত যেই এলাকায়, যেই জায়গায়, যেই মানুষের সামনে কোরআন হাদিস আল্লাহর নবী আল্লাহর রাসূল না পাঠিয়েছেন, তার উপরে কোনোদিনও জাহান্নামের আযাব হবে না। আপনার উপরে, আপনার কাছে যদি কোনো রসুল না এসে থাকে, আপনার কাছে যদি কোনো কোরআনের বাণী না এসে থাকে, আপনার কাছে যদি কোনো হাদিসের কথা না এসে থাকে, আপনি ইসলাম সম্পর্কে কিছু জানলেন না, এক জঙ্গলে পড়ে একাই পড়ে মরে গেলেন, সেখানে আপনি দুনিয়ার কোনো কিছুই বুঝলেন না যে আল্লাহ বলে কিছু আছে, নবী বলে কিছু আছে, রাসূল বলে কিছু আছে, আপনার কান পর্যন্ত কোনো কথাই পৌঁছায়নি, সেই মানুষটাকে আল্লাহ কোনোদিনও জাহান্নামে দিবে না যতক্ষণ পর্যন্ত ওই প্রত্যেকটা মানুষের কানে আল্লাহ তার হিদায়াতের বাণী পৌঁছে দিবেন। কোন সুবহানাল্লাহ। যেন কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে কোনো মানুষ বলতে না পারে, ইলাহা রব্বুল আলামিন, তোমার বাণী আমরা কানে শুনিনি, তোমার রাসূলের কথা আমরা কানে শুনিনি, তোমার নবীর কথা আমরা কানে শুনিনি, তোমার হিদায়াতের কথা আমরা কানে শুনতে পাইনি বলে আমরা হিদায়াত পাইনি, এই কথা যেন বলতে না পারে। মুআজ্জাজ সামাইন কিরাম, তো মহব্বতের মধ্যে সব জায়েজ আছে। মহব্বতে নামাজকে ত্যাগ করে দিলেন হযরত আলী, তার প্রতিফল কি হলো? আবার সেই সূর্য উপরে উঠে আসলো, আবার সেই নামাজ আদায় করলেন। মহব্বতে চাঁদ তার সিনাকে দু টুকরা করে দিল। নবীর হুকুম হয়েছে, নবীর আদেশ হয়েছে, আমাকে মানতেই হবে। আল্লাহর হুকুমে সূর্য উঠে ডুবে, কিন্তু এখানে নবীর হুকুম চলছে, তার মানে কি নবী আল্লাহ হয়ে গেল?
নবী আল্লাহ হয়ে গেল? না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন সেই ক্ষমতা আমাদের মধ্যে, প্রত্যেকটা উম্মতে মুহাম্মাদি, প্রত্যেকটা নবীর উম্মতের, প্রত্যেকটা নবীর একজন সর্দার আল্লাহ পাক করেছেন, আর তিনি হচ্ছেন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা সেই নবীকে পেয়ে সেই নবীর উম্মত হতে পেরেছি, এটাই আমাদের ভাগ্য যে আমরা সব জায়গায় অগ্রভূমি পালন করব, জান্নাতেও আগে যাব, তারপরে হিসাব কিতাবও আমাদের আগে হবে, তারপরে আমরা যদি গুনাহগার হই হয়তো কোনো দিক দিয়ে আল্লাহ কি রূপ ভাবে যে আমাদেরকে ক্ষমা করে দেবেন সেটাও হয়তো আমরা জানতে পারবো না। এই রকম এক একটা রাতের মধ্যে এমন এমন ইবাদত আছে যে পূর্ব উম্মতেরা যে হাজার হাজার রাত ধরে ইবাদত করেছে, এক রাতের মধ্যে এক রাকাত নামাজের মধ্যে আমরা সেই হাজার হাজার নেকি পেয়ে নেব। আমাদের মতো আর ভাগ্যবান কে আছে? আর সেই রাসূলকে পেয়ে আজ সেই রাসূলের গুস্তাখ, সেই রাসূলের বেয়াদবি যদি আমরা করি, তাহলে আমরা বলুন কোন জাহান্নামের স্তরে আমরা যাব। যাই হোক, বলার মাধ্যমে ত্রুটি ক্ষমা প্রার্থী। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।